চট্টগ্রাম শহরের সাগরপাড় গোলচত্বর সাগরিকা স্টেডিয়ামের পশ্চিম পাশে Tayeba's inn নামে নতুন একটি রেস্টুরেন্ট অ্যান্ড ক্যাফে তৈরি করা হয়েছে। চট্টগ্রাম শহরের সাগরিকায় অবস্থিত জহুর আহমেদ চৌধুরী স্টেডিয়ামের পাশে ফ্লাইওভার থেকে নামার পর হাতের বাম পাশে এই রেস্টুরেন্টটি দেখতে পাবেন। রেস্টুরেন্টটি প্রতিদিন বিকাল 3টা থেকে রাত 12টা পর্যন্ত খোলা থাকে। রেস্টুরেন্টে বসার জন্য খুব সুন্দর করে ব্যবস্থা করা হয়েছে। এখানে রয়েছে বাচ্চাদের হালকা বিনোদন দিতে ছোটোখাটো রাইড এবং এখানে বসে আপনি দোলনায় দোল খেতে পারবেন। এটা হচ্ছে তাদের খাবারের মেনু। আমি তাদের খাবার আইটেম টেস্ট করে দেখেছি, আমার কাছে ভালো লেগেছে। ভিডিওর কমেন্ট বক্সে মেনু কার্ডের এর ছবি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। এই রেস্টুরেন্টটি রাতের বেলার সৌন্দর্য অনেক মনোমুগ্ধকর এবং রেস্টুরেন্টের সামনে হচ্ছে টোল রোড, আপনারা সেখান থেকে চাইলে সাগর পাড়েও যেতে পারবেন। সো বন্ধুরা, তাই দেরি না করে আপনার মন চাইলে আজই ঘুরে আসুন এই রেস্টুরেন্ট থেকে। আজকের ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন। আপনি যদি আমার ফেসবুক পেজটি এখনও ফলো করে না থাকেন তাহলে ফেসবুক পেজটি ফলো করবেন। আমার এই পেজ থেকে চট্টগ্রাম শহরের বিভিন্ন পর্যটন কেন্দ্রগুলো সম্পর্কে নিয়মিত আপডেট দেওয়া হয়।